বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের জাতীয় ইমাম সমাজ কর্তৃক যে বৃষ্টির জন্য যে ইস্তিকার নামাজ আমরা আদায় করলাম। আজকে আসলে অনেকে বলে যে এই গরমের মৌসুম, জলবায়ু পরিবর্তন সহ বিভিন্ন কারণে আজকে এই গরমের কথা। আসলে কিন্তু আমরা মনে করি যে এগুলো সব আমাদের কারণেই হচ্ছে, আমাদের পাপের কারণে। আমরা ঠিকমতো জাকাত আদায় করি না, সালাত আদায় করি না, বিভিন্ন কারণে আজকে আমাদের এই মুসিবতগুলো কিন্তু আমাদের উপর দিয়ে যাচ্ছে। আমি ছোট ছিলাম, আমার বয়স সাত থেকে আট বছর ছিল। আমরা তখন লালবাগ মাঠে হজরত হাফিজ রহমতুল্লাহ আলাইহি, উনি মরহুম, উনার উনি ইমামতিতে একটা নামাজ পড়ার সৌভাগ্য হয়েছিল। তখন এরকম খরা, এরকম রৌদ্র বৃষ্টি হতো না। তখন আমরা মাদ্রাসায় পড়তাম, আমি সাত আট বছর বয়স, তখন আমি সেই নামাজে অংশগ্রহণ করেছিলাম। নামাজে লালবাগ কেল্লার ভিতরে এত মুসল্লিরা নামাজে আদায়ের অংশ নিয়েছিল, বিভিন্ন প্রান্তে থেকে, ঢাকা শহর থেকে আসছিল। তখন আমরা ছোট। নামাজ শেষ হলো, খুতবা মোনাজাতের পরপরেই আল্লাহর রহমতে এমন বৃষ্টি আরম্ভ হলো, আমরা কিন্তু যার যার বাড়িতে যেতে কষ্ট হয়েছিল তখন। আজকে জানি না আমরা যে নামাজটা আদায় করলাম, এখানে আমরা আল্লাহ তাআলা কতটুকু আমাদের কবুল করবেন। আজকে আমরা পাপী গুনাহগার, আমি সবচেয়ে বড় গুনাহগার, তারপরে আমরা এই আশা নিয়ে আসছি আল্লাহর রহমতের জন্য, আল্লাহর কাছে হাত বাড়িয়েছি। যদি আমরা যতজন নামাজ আদায় করলাম, এখানে যদি একজন অন্তত আল্লাহর কোনো বান্দা থাকে, আল্লাহর পছন্দের লোক থাকে, আল্লাহর ওলি থাকে, আল্লাহ উনার ওসিল্লা করে যদি আমাদের দোয়াকে কবুল করে আমাদের দেশটা ঠান্ডা করে দেন, সারা বিশ্বের মুসলমানদের প্রতি রহমত নাজিল করেন। এইটাতে ক্ষতি যে শুধু আমাদের গরম না, এখানে যে আমাদের কৃষকরা, এই যে আমাদের ফসল, এই যে আমাদের শাক সবজি, এই যে সামনে আমের মৌসুম, এই খরার কারণে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবে। অনেকেই পরিবার, অনেকে আশা করে থাকে বছরে এই ফসলটা হবে, কিন্তু এই খরার কারণে আজকে আমরা মনে করি আপনারা সাংবাদিক ভাইরা যে সহযোগিতা করেছেন, আজকে যে সকলে যেভাবে অংশ নিয়েছেন, এইরকম যদি প্রতি পাড়ায় পাড়ায়, প্রতি এলাকা এলাকায় আল্লাহর দরবারে আমরা পাপেরকে মাফ করে, আল্লাহ আমাদের পাপ মাফ করে, আল্লাহ আমাদের রহমত দান করেন।